এটা কি জানেন আপনি সেটা বলেন। আপনার নাম বলবেন, বাবার নাম।
আমার নাম হচ্ছে বিদ্যুৎ সরকার, আমার বাবা হচ্ছে স্বর্গীয় বৈদ্যনাথ সরকার।
হুম। আচ্ছা,
এখন উত্তরাধিকার সূত্রে এই জমির মালিক এখন আমি।
দাঁড়ান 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 দাঁড়ান, পরে এবার বলেন, নামের থেকে শুরু করেন, বলবেন। হ্যাঁ বলেন।
নাম হচ্ছে, আমার নাম বিদ্যুৎ সরকার, আমার বাবার নাম স্বর্গীয় বৈদ্যনাথ সরকার। এখন এই বাবার সূত্রে এই জমির মালিক এখন আমরা, বুঝছেন তো। এই গাছটা আছে ল্যাংটা বাবার এখানে দান করা হয়েছিল, দাম ধরায় 18,000 টাকায়।
আচ্ছা,
তো ওরা বললো যে পুজো, ওখানে পুজো টুজো হইতো, একটু হরুলুট দিয়ে গাছটা কাটতে না। তা যাই হোক, টাকা পয়সার লেনদেন হয়েছিল না, যেহেতু টাকাটা ল্যাংটা বাবার আশ্রমে দান হবে, এই জন্যই টাকা পয়সা মুখ্য ছিল না।
কার কাছে বেচছেন?
উত্তম নাম, উনি ল্যাংটা বাবার ওখানকার সভাপতি।
আচ্ছা,
তো সে করাতে দিয়ে পাঠাইছিল, তাই তারা নাকি এখানে অনেক ঝামেলায় পড়েছিল। এটা আপনারা যেরকম শুনেছেন আমিও ঠিক ওইভাবেই শুনেছি, কারণ যেদিন ঘটনা ঘটে আমরা অন্য মাঠে চাষে ছিলাম। হ্যাঁ, পরের দিন ওই দিন সন্ধ্যা নাগাদ শুনলাম যে এখানে একটা কিছু হয়েছে। এই জন্য আপনারাও যা শুনেছেন আমিও তাই শুনেছি।
কিন্তু যে বিষয়টা সেটা হলো যে এই যে এইখানে হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে, মানুষ এখানে এসে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 100 টাকাও দিচ্ছেও।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ,
এই যে টাকা, এই টাকাটা কোথায় যাচ্ছে, কে নিচ্ছে?
এখন আমরা এই জায়গায় বলছেন, এই জায়গার সম্পর্কে আমরা ওই ঘটনা লিক হওয়ার পর আমরা খুব ভয় পেয়ে গেছি, যেহেতু গাছটা আমরা দান করেছিলাম।
আচ্ছা,
তো আমরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ একটু ভয় তো করেই, যেখানে পূজা হইতো তারপরে গাছটা আমরা দান করেছি, তার একটা রিয়াকশান হয়েছে। এই জন্য ওই টাকা কি হবে না হবে আমরা তিন ভাই এই জায়গার সম্বন্ধে আমাদের কোনো ইয়ে নাই, কোনো আগ্রহ নেই। জনগণ যা করে তাই ভালো, প্রশাসন যেটা করে সেটাই ভালো, আমরা এর মাঝে নাই। যদি ধর্মের অনুষ্ঠান হয় আমরা তাদের সাথে চাল ডাল দিয়ে আসি, কিন্তু কত লাখ লাখ টাকা কোটি কোটি টাকা উঠলেও ওর মোহ আমাদের নাই। আমরা দিন মজুর খেটে খাওয়া মানুষ, আমরা তাতেই সন্তুষ্ট। আমাদের শরীর সুস্থ থাকলেই আমাদের শরীর সুস্থ রাখলে আমরা পরিশ্রম করে খাইতে পারবো।
আচ্ছা, এই যে আপনার জমির ওই গাছ বাদেও তো সামনে অনেকটাই দখল হয়েছে, প্লাস এই যে ইট বালি ফেলাইছে, এইগুলো কে আনছে?
দখল না, এটা আছে, এটা এখানে যারা ওই দিনকে অনুষ্ঠান করেছিল হয়তো বা তারা এনেছে, আমি সঠিক জানি না, হয়তো উত্তম দান নেতৃত্ব হতে পারে, আমি বলতে পারবো না সঠিক।
কারা?
আমি এখানে আসি ওষুধ দিতে এসে আজকে দেখতেছি ইট বালি রয়েছে।
আচ্ছা, চলো।
আমি বিস্তারিত
তো এই যে পাকা স্থাপনা মনে করেন যে এখানে যদি হয় তাহলে আপনাদের কি কোনো অবজেকশন নাই, যেহেতু আপনি জমির মালিক?
এখন ঘটনা আছে, যদি ওখানে যদি ওই জায়গায় যদি কিছু করে তাহলে আমার আর কি সমস্যা থাকতে পারে। ওই জায়গাটা আমরা আর কি ওই ধর্মীয় প্রতিষ্ঠানের নামে ছাড়িয়ে দিচ্ছি, যদিও সারা জীবন কর খাজনা দিয়ে যাবো, খাস করবো না জমি।
আচ্ছা, এই যে বর্তমান এইখানে যে আকারে মানে পূজা হচ্ছে বা এখানে মানুষ অনেকেই দান দিয়ান করতেছে, তো এই জিনিসটা যেহেতু ইট বালি প্লাস এই টিউবওয়েলটা উত্তম দাদা নাকি উনি দিছে, তো এইগুলো কি উনি মেনটেন করে?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা আমি যেহেতু বিস্তারিত জানি না, আমি এটা আমি বলতে পারবো না। তবে হয়তোবা ওই টাকায় এটা হতে পারে, হয়তোবা যে টাকা দানের টাকা উঠতেছে এই টাকায় দিয়ে এটা হতে পারে, আমি সঠিক জানি না, এই জন্য আমি বলতে পারবো না।
মানে যে দানের টাকায় এইখানে কোনো আপনাদের যে পূজা কমিটি বা ইটি এরকম কোনো করা হয়েছে, কোনো কিছু হয়নি না?
এখন এরকম কোনো কিছু হয় নাই, কিছুই হয় নাই। মানুষ যেভাবে আসতেছে এটা অলৌকিকভাবে আসতেছে। তো আসলে আমাদের আমাদের
আচ্ছা, এই যে মানুষ হাজার হাজার টাকা দান করতেছে, এই টাকাগুলো কি করা উচিত আপনার মনে হয়?
এই টাকাগুলো যে ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যয় করা উচিত তাই মনে করি, এখানে হোক আর অন্য জায়গায় হোক, ধর্মীয় কাজে ব্যয় করা উচিত।
এটা যদি কেউ ব্যক্তি স্বার্থে নিজে।
তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, বিশেষ করে স্থানীয় জনগণ যারা আছে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই মিলে যদি কেউ ব্যক্তি স্বার্থে লুটপাট করতে চায় তার বিরুদ্ধে সরকারি পর্যায়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত তাই মনে করি।